Alleviation. Alleviation.
লাঘব, উপশম, লঘুকরণ, উপশমকরণ।
Evince. Evince.
প্রতীয়মান করা, সুস্পষ্ট করা।
Encashing. Encashing.
ভাঙ্গান, বিক্রয় করা, বিক্রি করা, বেচা, বিক্রি করা।
Allegations. Allegations.
নালিশ, সপক্ষে যুক্তি প্রদর্শন, বিপক্ষে যুক্তি দেখান, অভিযোগ।
Ailments. Ailments.
আময়, ব্যয়রাম, অস্বাস্থ্য।
Banner headline. Banner headline.
নিশান শিরোনাম।
Black coffee. Black coffee.
Black coffee.
Anthill. Anthill.
উইজিবি, পিঁপড়ার বাসা, বল্লি, পিঁপড়ের বাসা।
Catalyst. Catalyst.
অনুঘটক।
Vega. Vega.
Abhijit নক্ষত্র। চলুন অনুশীলন করা যাক।
Alleviation. Alleviation.
লাঘব, উপশম, লঘুকরণ, উপশমকরণ।
Evince. Evince.
প্রতীয়মান করা, সুস্পষ্ট করা।
Encashing. Encashing.
ভাঙ্গান, বিক্রয় করা, বিক্রি করা, বেচা, বিক্রি করা।
Allegations. Allegations.
নালিশ, সপক্ষে যুক্তি প্রদর্শন, বিপক্ষে যুক্তি দেখান, অভিযোগ।
Ailments. Ailments.
আময়, ব্যয়রাম, অস্বাস্থ্য।
Banner headline. Banner headline.
নিশান শিরোনাম।
Black coffee. Black coffee.
Black coffee.
Anthill.
Anthill.
উইজিবি, পিঁপড়ার বাসা। বল্লি, পিঁপড়ের বাসা।
Catalyst. Catalyst.
অনুঘটক।
Vega. Vega.
Abhijit নক্ষত্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।